ওপরে সেই ইয়েটা কোথায় গো, ঝাড়ুটা?
এই গিফটটা আমার যা দিয়েছে। কেন
আরে জামাটা কেন, প্যান্টটা
চা পড়ছে একদম মুখে মুখে আছে বলে।
নামাও, প্যান্টটা একটুখানি।
আর নামবে না।
ওটা আবার খুলছো কেন?
এই তো নামছে, ওটা নামা।
একদম ভরা ভরা চা আছে বলে গায়ে পড়বে, তোমার হাতে পড়বে।
দাঁড়াও, প্রেশারের জন্য খুলে প্রেশার খুলছে না তো না।
ও প্রেসারে মুখটা খুলছিল না,
যা বিছনায় পড়ছে।
মুখে মুখে আছে ওই জন্য। সকালবেলা ডেকোরেটর রাতে খেয়ে সকালে এই দু চোখে হাত দাও, গুড মর্নিং বলো, ঠিক আছে?
খুব গরম।
বলো।
Good morning.
সবাই লজ্জা পেয়ে পেয়ে বলছে, বাবা বলে দাও। সবাই লজ্জা পাচ্ছে সবাই। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি, সেটা বোঝা যাচ্ছে তাই তো? আমার যা বলবে বলো, কেমন আছো বলে দাও।
খুব ভালো আছি,
আমার বন্ধুরা কেমন আছে তুমি জিজ্ঞাসা করো।
আপনারা সবাই ভালো আছেন তো?
তাহলে চলো, আজকে হলো শনিবার, এখন ঘড়ির কাঁটা 7:51 ঘরে। তাহলে আজকের দিনটা শুরু করা যাক। কেমন আছো আজকে? তোমার শরীর কেমন আছে বলো?
গাড়ি কেমন স্টার্ট হয় ওখানে জিম শুরু হচ্ছে ওখানে।
আর কাল থেকে জ্বরটা আসেনি, ঠান্ডাটা রয়েছে।
কি
বলছি জিম শুরু হচ্ছে, কেমন ভাবে স্টার্ট হবে সেটা দেখিয়ে দাও।
কীরকম ভাবেই তো চা দিয়ে শুরু হলো। ওরা বাড়ি চলে যাবে বলেছিল, আজকে পান্তা খাওয়াবো বলে আটকে রেখেছি। এ বাবা, লাইট এত কমে গেল, কি হচ্ছে ক্যামেরাটা? দাঁড়া দাঁড়া,
আরো কত কিছু বেরোবে না। এই যে মহিলা জেলে যে মহিলাগুলো তোমার প্রেগনেন্ট হয়ে গেছে।
তারা মানে
কত খাটাচ্ছি গো, ভেঙে গেল।
না না, রোজ
নাও গো,
ক্যামেরা বন্ধ করো।
চলে যাবে।
তুমি আগে নাও, ধরো, রোদ চলে যাচ্ছে।
না
এবার মেলো,
না, আমি মানতে পারছি না,
তাড়াতাড়ি দাঁড়াবে কিন্তু। এই কি সুন্দর একটা ফুল ফুটেছে গো। তাহলে আমরা কি করে রোদে দাঁড়াবো?
আমি খালি পায়ে অভ্যাস নেই।
কি সুন্দর আজকে ফুলটা ফুটেছিল।
পড়েছে একদম বিশেষ লোকের জামা প্যান্ট মধ্যে।
লজ্জা করছে না দুটো মেয়ে মিলে এইভাবে কাজ করছে? লজ্জা আছে নাকি? করো, এই তিয়াশা করবে না, ওকে করতে দাও। এইভাবে ধরবে, এইভাবে দেখা যায় যেন।
হুম,
হ্যাঁ, এটা পারবে বসে বসে।
আর বন্ধ করে দেবো?
না দাঁড়াও, আমি একটু করি, লোকে তো ভাববে যে আমি করছি না। যেগুলো মোটা সেগুলো রোদের দিকে দেবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
খুব উঠাচ্ছে এরকম করে করে।
মাকড়সার জাল নেই তো? মাকড়সার জাল আছে কি দেখবো। এতক্ষণ অবধি শুয়ে শুয়ে গল্প করে করে 12:25 বাজিয়ে দিলাম। চলে এলাম পোস্ত নিয়ে, পোস্ত বাটা হবে পান্তা ভাতের সাথে। আজকে ভালোই একটা সুবিধা হয়েছে গল্প করার, রান্না বান্না নেই, জল খাবার খেয়ে যেটুকু যা কাজকর্ম ছিল সেটুকু করে চলে এলাম নিজের নিজের কর্মে। কাঁচা পোস্ত বাটা দিয়ে ভাতটা খেতে দারুণ লাগে না? আমার ফোনের ক্যামেরাটা এরকম ঝাপসা লাগছে কেন বুঝতে পারছি না। পোস্তর একটা একটা দানা খুব মূল্যবান বন্ধু। দারুণ বাটাটা হয়েছে। থাক এখন এটার মধ্যেই পেঁয়াজ। এটা ভালো করে ঠান্ডা জল দিয়েছিলাম। ভাতগুলো খুব ভালো আছে, আর দেওয়া লাগবে না, বার করলাম আর দেওয়া।
আমি তুলছি, আমি তুলছি, তুমি দেখো। এটা পেঁয়াজ, এই যে মেখেছো পেঁয়াজ, কাঁচা দেবে। দাও না করে দেবে না।
এটা আমার, যে আগে নিতে পারে।
আমায় দাও,
ওয়ান বলবো তাকে আগে হাত বাড়াতে হবে।
আমার কাছে ঠিক চলে আসবে, মুখ করতে হবে।
গরম,
মুখে দিয়ে দাও তাড়াতাড়ি।
ছেলেটা কিচ্ছু খাইনি কিন্তু। গরম, ফুঁ দাও আগে। দুপুরে রাতুল পান্তা খাইনি। গুড আফটারনুন ফ্রেন্ডস,
রেডি হচ্ছে।
আমার সহ্য করতে হবে।
4:39। কই দাও দেখি, আমাকে দাও, খেয়ে দেখবো আমি।
মশলার দিকটা কাটা না, তুমি কাটো মশলা
শক্ত শক্তই তো ভাল লাগে, অতটা নিও না একসাথে, খেতে পারবে না, বিশাল গরম।
সব
এইভাবে খাওয়ার কোনোদিন স্বাদ পাওয়া যায়? এইভাবে দেখ বিপদটা ঘটাবে।
শ্বাস করে দিলে ভালো হয়।
এই ধারটা খাবো, এধারে মশলাগুলো আছে, আমি খাবো মশলাটা।
খা না। ওই তোর বাবা শক্ত বলছে দেখি। ভাল লাগে না আমার ওই অত একসাথে। অল্প দিলে দে, না দিলে রাতুল একসাথে অতটা করে মুখে দিস না, টেস্ট থাকে না। আমি অত খাবো না।
আরে কামড়ে নিয়ে নাও না, তুমি কেটে দেবে।
তুই খা না, তুই খা আগে, তারপর আমি খাবো। আবার সবাই কিভাবে তাকিয়ে রয়েছে, আমি আর কি করে তাহলে খাই?
নাও, আমার তো ভালোই লাগছে। বয়স্ক মানুষ তো।
আমার লিকুইড ছিল নেই না? ও একই তো করে না।
রেডি কই গো তাকাও, আমাদের কুটুম মানুষরা বাড়ি চলে যাচ্ছে, ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে বাড়ি যাচ্ছে।
না।
হ্যাঁ চল, ঠিক আছে, ঠিক আছে।
এইটা না, এটা না, এটা ওটা এখানটা পাতো। আর পকেটে কোনটা নাও? আমি একটুখানি মাথার হেলমেটটা দিয়ে ঘাম চোখে করে চলে যাচ্ছি।
কি তাড়াহুড়ো করে মনে হয় রাতুল খেলো। খুব গরম আজকে, একদম সমানে রোদ দিল।
কল কল করছে আমার।
বলো আবার এসো,
না,
আমার বেরোলে টাটা জানা।
কি হয়েছে টাটা জানালে?
সাবধানে যাবে।
হুম, যা।
টাটা,
আসছি তাহলে, আসছি।
এসো, টাটা।
টাটা।
ডিস্টার্ব করবো কেন, আজ খাইনি, খাচ্ছে ও পাশ দিয়ে চলে যাবো। কি সাবধানে সাবধানে ও আসছে। খাওয়া হয়ে গেছিল?
মনটা
কি বললি?
পেরে পেরে ওটা খাবো না।
হ্যাঁ দেখি
প্রসাদ।
হ্যাঁ, সকাল থেকে সেই একটু পরোটা খেয়ে রাতুলের সারা দিন কেটে গেল। আমি কালকে খাইনি।
বাবা খাবে না?
এটা কালকের ওই সব খাওয়ার জন্য আজকে বাপ্পা আগে ওটা ঠিক করছে। চা নিয়ে চলে এলাম, আমার আর বাপ্পার লিকার চা।
বেশ আটা ময়দা জিনিস খেলে পরিপুষ্ট থাকবার রোজ।
ও ভাত টাত খেতে হবে না, তাহলে তোর ভালো হয়। আমার বাবাটার ভাত না খেলে ভালো হয়, ভাবো তোমরা। আমার ছেলে বলছে এরকম আটা ময়দার জিনিস খেয়ে পুষ্ট হয়ে থাকবো, ভাত না খেতে হয়।
আটা ময়দা
হ্যাঁ, এই যেমন ম্যাগি, লুচি, রুটি।
তো খারাপ কি জিনিস? ওইসব ভালো তো জিনিস, খারাপ তো নয়। আমার অত ভাত খেতে হবে এরকম মানসিকতা আমারও নেই।
ভাবো আমার আছে।
ম্যাগি ভালো লাগে। আমার শোনো, আমাকে যে
রাতুলের আবার ইদানিং ম্যাগি খুব খারাপ লাগছে, ম্যাগি ভাল লাগে না।
আমি একটা কথা বলি শোনো না, বিয়ের আগে যখন আমি কথা বলছি, এই যে এই চাষ ফাস করে দিয়ে আমি চলে যেতাম, আমি রোজ ফোন করতে পারছি না, হ্যাঁ হয়নি হয়নি, দিয়ে গেলাম। ওই ধরো 5 দিন 7 দিন, ওই রবিবারে শুধু দুপুরে ভাত খেতাম, ইয়ে দিয়ে বাড়িতে দিয়ে দেবো ভাতই।
আর ভাত খেতে না, আমি ভাত ছাড়া থাকতে পারি না ভাই, আমি পুরো ভেতো বাঙালি বলতে। আজকে আবার বনবতী আনলে কেন? অগ্নিবীণাটা ভালো ছিল তো খেতে।
এই বলো কিরম ভালো লাগলো না বলো,
না আমার ভালো লেগেছে, আমি কখন বললাম ভালো লাগেনি?
আমি জানি না, বলো
তো লিকুইডটা আনলে না কেন?
কথা বললে ভালো হতো।
এদিকে নিয়ে আসো, পড়ে যাবে। ডেটলেরই এটা। হ্যান্ড ওয়াশ শেষ, তাই পাউচ নিয়ে আসছি। এটা কি ডাস্ট না লিকুইড? দেখি না একটু, আমি দেখিনি এর আগে পাউচ।
লাস্ট।
ডাস্ট, তাহলে ফ্যানের তলায় নিলে হবে না। তো বন্ধুরা, বেশ কিছুদিন পর আমি দই বসাচ্ছি। বেশ কিছুদিন মানে প্রায় কম বেশি এক সপ্তাহ হবে হয়তো বা, 4-5 দিন তো হবেই। তো আজকে দইটা বসাচ্ছি। দুধটা আগেই জাল দিয়ে রেখেছিলাম, আজকে একটু এখন একটু গরম করে নিচ্ছি, তারপরে রাতে ডিনার করে নেব। কটা বাজছে এখন দাঁড়াও দেখি, 8:47 বাজছে। আর দেখো মজার জিনিস একটা, আজকে ডিনারেও আমি কি ডিনার বানাচ্ছি, মানে বানাচ্ছি না করবো। আজকে তো রান্না বান্না অফ, ছুটি ডে। তো সিঙ্গারা আনার কথা ছিল, কিন্তু বাপ্পা বললো সিঙ্গারা তখন শেষ। মানে আজকে তো একে পঞ্চমী, চারিদিকে মনসা পুজো, রান্না বান্না অনেকেরই বন্ধ, সেই কারণে সিঙ্গারা শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, হয়তো বা সন্ধ্যার পরপরই শেষ হয়ে গেছে।
তো সেই কারণে আর সিঙ্গারা আনিনি। সিঙ্গারা আনলে হয়তো বা আমি মুড়ি খেতাম, কিন্তু যেহেতু সিঙ্গারাটা আনিনি তাই আর কে মুড়ি খায়, তাই পছন্দ মতো জিনিস। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো দেখতে থাকো, দেখাচ্ছি কে কি খাবে। চলো দইটা বসিয়ে নিয়ে আসছি। চানাচুর তেল মেখে মুড়ি নিয়ে নিয়েছি। আর এই যে এখন আবার এই ডালটা কালকে জানো তো বেশি সিদ্ধ হয়ে গেছিলো, ওই জন্য এই ডাল মাখাটা দিয়ে আজকে পেঁয়াজ, নুন, তেল, লঙ্কা দিয়ে মেখে মুড়িতে নিয়ে নেবো, দারুণ লাগে খেতে। আর এই যে দেখো, আমার কিন্তু পান্তা এতটা খাবো না আজকে, পরিমাণ মতো নেবো, বেড়ে গেছে কি করব এই কথাতেই বকুনি খাচ্ছি, আন্দাজ বুঝিনি। আর এই যে আলুর ঝাল বার করেছি, মাছের টক ও বেলায় ওরা কেউ নেয়নি তাই বার করা হয়নি, আর আমার জন্য এবেলায় খাবো। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। এই খাবার কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। Tata, good night.